দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে। আর আমরা দেখছি রাতের আধারে এই গরুগুলো কোথায় যাচ্ছে, আমরা সেই তথ্যটাই দেব।
চট্টগ্রাম যাচ্ছে।
আমরা দেখছিলাম তোতা ভাইয়ের সংগ্রহ, প্রতিনিয়তই কিন্তু ওনার বিভিন্ন জায়গায় গরুগুলো যাচ্ছে।
বাচ্চার ভিতরে ঢুকে গেল, আকাশ বাচ্চাটা ঢুকে গেল।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো, রাতের আধারে কোথায় পাঠাচ্ছেন?
রাতের আধারে ওনার ওই যে ওই ভাই হলো মানে সার্ভিস করেন তো, আসেন।
হুম হুম
আর লজ্জার কি আছে, মেয়ে মানুষ আপনার অত লজ্জা পেলে হয়?
হুম।
আসেন।
ভাই আসসালামু আলাইকুম।
তো উনি সরকারি চাকরি মানে আসবেন আর কি সামনে।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
চট্টগ্রাম সন্দ্বীপ থেকে।
আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
ও অনলাইন থেকে ওর সাথে আমার বড় ভাইয়ের সাথে পরিচয় হয়েছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও ভাই কোথায় থাকে আপনার?
বাহরাইন থেকে।
বাহরাইন, আচ্ছা, দেশের বাইরে থাকে।
বাহরাইন, দেশের বাইরে আর কি।
আচ্ছা যাই হোক, দেশের বাইরে থাকলে অবশ্যই ইউটিউব থেকে পাইছে।
আকাশে ইয়ে খাচ্ছে মানে
আচ্ছা যাই হোক, তো আপনি কেমন সহযোগিতা পাইলেন তোতা ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ, যা সহযোগিতা হয়েছে মোটামুটি ভালো হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
ভালো আছে।
আচ্ছা, কেমন নিরাপত্তা আপনাকে দিতে পারছে?
সে যে তার যেরকম নিরাপত্তা সে দিয়েছে, আর এখন বাকিটা উপর আল্লাহ জানে।
আচ্ছা, <laughs> উপর আল্লাহ জানে। তো কালেকশন গুলা আসলে আপনি চুজ করছেন না তোতা ভাই কালেকশন করে দিছে? আচ্ছা,
না, উনি সহ হাটে গেছি, উনি দেখাইছে, ভাই আপনার যেটা পছন্দ হয় সেটা নেন, আমি গরুর দুধ কিভাবে কিরকম হইতে পারে এটা উনি বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি ওনাকে জিজ্ঞেস করছি ভাই কিরকম হতে পারে, উনি বলছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে উনি কেনাকাটা করছে। যাই হোক, তো আপনি সন্তুষ্ট আছেন তোতা ভাইয়ের কেনাকাটা? আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য। ঠিক আছে, আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
ভাই চট্টগ্রাম থেকে আসছে, উনি এক রেফারেন্সে আসছে একজন আর কি।
ওনার ভাই, ওনার চাচাতো ভাই না বুবাতো ভাই?
আচ্ছা, ওনার ভাই,
ও মামাতো ভাই, ওনার মামাতো ভাই বিদেশে থাকে না, বাহরাইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, রেফারেন্সে আসছে আর কি।
আলম ভাই নাম, আলম।
আচ্ছা যাই হোক, তো আমরা একটু তোতা ভাইয়ের সংগ্রহগুলো দেখবো।
হ্যাঁ,
বাচ্চা কি তোতা ভাই এটা সামনেরটা দেখান তো একটু।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা বকনা।
মেয়ে বাচ্চা, কয়দিনের বাচ্চা বলছে?
এটা বাচ্চা আর 7 দিন হবে।
7 দিন হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে দুধ কয় কেজি বলছে?
এটাতে দুধ ওরা বলতেছে 17, কিন্তু 14-15 পাবে, 15 এটা পাবে, 14-15 এটা পাবে।
14-15 পাবে দুধ।
কিন্তু বাচ্চা তো কেবল হলো আপনার হলো 7 দিনের বাচ্চা।
আচ্ছা, 7 দিনের বাচ্চা।
হ্যাঁ, দেখুন আমরা এক টানে তো 10 কেজি দোয়াইছি এটা।
এটা কি চেক করে নেওয়া হয়েছে? এক টানে 10 কেজি পাইছেন?
হ্যাঁ, এক টানে 10 কেজি দোয়াইছি, যেটা এক টানে 10 কেজি সেটা তো 15 হবেই।
আচ্ছা, এক টানে হ্যাঁ, আচ্ছা, 15 হবে।
তাহলে বলবেন যে এখন দুধ আজকে এটা হলো বাচ্চাটার বয়স যখন, বাচ্চাটা 22 দিন হতে হবে, হইতে হবে।
হ্যাঁ, 22 দিন, আচ্ছা হইতে হবে। আচ্ছা, দাঁতে কয়টা জানি এটা?
এটা দাঁত হলো 4টা ভাই।
4 দাঁত।
হ্যাঁ,
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে তোতা ভাই।
এটা 4 দাঁত।
উনি প্রতিনিয়তই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে পাঠায় গরুগুলো। সুন্দর। তাহলে এটা কত হয়েছে তোতা ভাই? এটা
এটা হলো 1,76,000।
1,76,000।
জি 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 জি।
আচ্ছা, অনেক চিপ রেটেই পাইছে, বেশ সুন্দর। তো বাজার কেমন তোতা ভাই এখন?
বাজার মোটামুটি স্বাভাবিক আর, তবে আজ থেকে এক সপ্তাহ আগে যে বাজার ছিল তার চেয়ে একটু সামান্য একটু বেশি, পার গরুতে হয়তো 2-4 হাজার বেশি।
স্বাভাবিক। হ্যাঁ, আচ্ছা, হয়তোবা সামনে রমজানের টার্গেটে।
রমজানের কারণে একটু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে আর কি, আরো বৃদ্ধি হবে।
হ্যাঁ, আচ্ছা, বৃদ্ধি পাচ্ছে, হয় আরো বৃদ্ধি হবে।
হ্যাঁ,
এই দুটো জিনিস তো বল,
আর এটাই সুযোগ, মানে এখনই কেনার সুযোগ।
না, যারা রমজানের জন্য গরু কিনবে এখনই নেওয়া উচিত,
পরশ পরশ কালোটা কই, এটা কই?
আচ্ছা, এখনই।
রমজানের মধ্যে আরো দামটা বেশি থাকবে।
পরশ পরশ ওই যে গরুর নিচে খাই গেছে দেখবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন? 1 লক্ষ,
হ্যাঁ,
লাগবে লাগবে, ওগুলো আমরা
1 লক্ষ কত?
এটা 1,76,000।
একবারে নিয়ে যাবো।
76,000।
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী বাছুরটি সংগ্রহ করছে তোতা ভাই।
ওগুলা খেপ দিয়ে না, ওগুলো দিয়ে
তাহলে এই গাড়িতে যাচ্ছে না রাতেই?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখান তো।
এটা গাভী হলো অদাঁতই বলা যায়,
ওগুলা উপরে দিয়ে নিচে দিয়ে তারপরে
অদাঁত।
মানে কেবল একটা দাঁত বের হচ্ছে,
খেরে উপরে দিয়ে দিতেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেবল এক দাঁত বের হচ্ছে, এক দাঁত, এক দাঁত
বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, এটাতে দুধ কয় কেজি বলছে?
কেবল। এটা দুধ ওরা বলতেছে 21-22, কিন্তু আমরা 18 হিসাব করছি।
হ্যাঁ, 21-22, 18 হিসাব করছেন।
হ্যাঁ, একখানে দুধ দোয়াইছি।
আচ্ছা, 8।
এটা বাচ্চা কিন্তু 6-7 দিনের বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাই
হ্যাঁ, আর বাচ্চাটা তো ওঠান তো।
মেয়ে বাচ্চা না?
কার্পেট কার্পেট কার্পেট।
হ্যাঁ, কার্পেট কি ইয়া দিলীপের দোকান খোলা আছে? হ্যাঁ, যান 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 যান।
দেখছিলাম গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই, বেশ সুন্দর গরুগুলো। তাহলে বাচ্চা কি বললেন? মেয়ে বাচ্চা?
হ্যাঁ, ওটাও মেয়ে বাচ্চা, ওটাও মেয়ে বাচ্চা থেকে গাভী হবে।
মেয়ে বাচ্চা। আচ্ছা, কয়দিনের বাচ্চা বললেন?
এই 6-7 দিনের বাচ্চা।
6-7 দিনের বাচ্চা।
নাভিটা দেখেন না কেন, নাভিটা কাঁচা, নাভি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ফুল পড়ে নাই, ফুল পড়ে নাই, যাই হোক।
এই যে নাভি, এই যে, এই যে।
আচ্ছা, তাহলে এটা কত হয়েছে তোতা ভাই?
এটা
হ্যাঁ,
1,90,500।
1,90,500। আচ্ছা, 1,90,500। বেশ, একটা দাঁত কেবল অদাঁত বলা যায়,
একটা দাঁত কেবল, একটা দাঁত। হ্যাঁ, কেবল এক দাঁত, মানে দাঁতে এটা দাঁত বলা যায় এটাকে। হ্যাঁ,
অদাঁত বলা যায়। হ্যাঁ, বেশ সুন্দর গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই।
ভবিষ্যৎ ভালো, আর মনে করেন কেবল একটা দাঁত বাড়বে, গরু বড় হবে, আর গরু পার্সেন্টেজ বেশি, ওইটার চেয়ে এটা বেশি পার্সেন্ট।
ভবিষ্যৎ ভালো, পার্সেন্টেজ ভালো। আচ্ছা, এটা কি জাত? জাতটা কি?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, ওইটা ফ্রিজিয়ান জাত, কিন্তু জাত একই, কিন্তু পার্সেন্টে কম বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টের কম বেশি।
হ্যাঁ,
অরিজিনাল ফ্রিজিয়ান চিনার উপায়টা একটু বলে দেন তো তোতা ভাই, দর্শক একটু জানুক।
অরিজিনাল ফ্রিজিয়ান চিনার উপায় আপনার হলো এই যে গলায় কম থাকবে, স্কিনটা চামড়াটা হবে অনেক লুজ, পাতলা থাকবে।
হ্যাঁ, লুজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর পশমগুলো থাকবে, পশমগুলো থাকবে পাতলা ফুরফুরা পশম, মোটা পশম না।
পাতলা ফুরফুরা। আচ্ছা,
হ্যাঁ, এই যে গাভীর আপনার তলার ঝুল থাকবে, তলার চামড়াটা পাতলা থাকবে।
চলো। আচ্ছা,
আর এই যে দুধের লাইনটা যেটা আছে না, এই লাইনটা ঠিক থাকবে, লাইনটা হ্যাঁ, এই যে গরুর খুর সাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাইনটা ঠিক থাকবে। আচ্ছা, তো ভাইদের টার্গেট ছিল আরো দুইটা নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওনার চাকরির একটু সমস্যার কারণে।
হঠাৎ করে কি যেন খবর আসলো, মানে মানে যাইতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, যাইতেই হবে।
আর উনি ওনারা আসতে মানে ভুল করছে রাস্তা, মানে এক জায়গা থেকে ভুল করে আরেক জায়গায় চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, উনি দেশের বাইরে থেকে যেভাবে মানে গাইডলাইন দিছে, ওই গাইডলাইন ওনারা বুঝতে পারে নাই, ভুল করে অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হাটে আসতে আসতে ওনাদের হাটেই ঢুকছে উনি 3:30টার সময়। তো হাটে তো হাট ভেঙে যায় 3:30 4টার দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোতা ভাই, আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
জি হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অথবা আপনার প্যাকেজ যদি কেউ নিতে চায়।
প্যাকেজের মাল একটা আছে, প্যাকেজ এটা দিতে পারবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তোমাদের।
হ্যাঁ, ওটাই 01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার তোতা ভাইকে পাবেন।
হ্যাঁ, দড়িগুলো খোল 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 খোল, তাদের গাড়িতে লাগানো।
আর এই গাড়িতেই কিন্তু যাচ্ছে।
হ্যাঁ।
কার্পেট নিবে, কার্পেট নিতে গেছে।